শুনুন, আজ আমি আপনাদের এমন একটা গল্প শোনাব যা শুধু গল্প নয়, আমার জীবনের একটা অধ্যায়। এই পৃথিবীতে কিছু সম্পর্ক আছে যা শুরু হয় দুজনের হাত ধরে, কিন্তু শেষ হয় একজনের একাকী পথ চলায়। কিছু ভালোবাসা থাকে যা পাওয়ার পরও মনে হয় আপনি হেরে গেছেন। আমারও তাই মনে হয়েছিল, আমি হেরে গেছি। এই পরাজয় কোনো যুদ্ধে নয়, এই পরাজয় ভালোবাসার এক নীরব আর্তনাদ। শেষ পর্যন্ত না শুনলে বুঝবেন না কেন একজন মানুষ তার সবটুকু দিয়েও শূন্য হাতে ফেরে। হয়তো আপনার ভেতরের চাপা কষ্টটাও আজ একটু মুক্তি পেতে পারে।
শুরুর কথাগুলো খুব সাধারণ ছিল, যেমন হাজারো প্রেমের গল্পে থাকে। প্রথম দেখা, কিছু নীরব চাহনি আর তারপর বন্ধুত্ব। ওর নাম ছিল মেঘলা। নামটা যেমন স্নিগ্ধ, মানুষটাও ছিল ঠিক তেমনই। ওর চোখের দিকে তাকালে মনে হতো যেন বর্ষার পর ভেজা আকাশ দেখছি। কোথাও কোনো জটিলতা নেই, শুধুই গভীরতা। আমাদের আলাপ হয়েছিল একটা পুরনো বইয়ের দোকানে। আমি একটা কবিতার বই খুঁজছিলাম আর ও খুঁজছিল একটা উপন্যাস। হাত লেগেছিল ভুল করে, সেই ছোঁয়াটা আজও মনে আছে। একটা ছোট্ট সরি আর একটা মিষ্টি হাসি, ব্যাস সেই শুরু। প্রথম দিকে বন্ধুত্ব ছাড়া আর কিচ্ছুই ভাবিনি। ও গল্প বলতো, আমি মুগ্ধ হয়ে শুনতাম। ওর গল্প বলার ধরনটা ছিল একদম অন্যরকম, মনে হতো যেন ওর কথাগুলোয় জাদু আছে। ধীরে ধীরে বুঝলাম এই সাধারণ বন্ধুত্বটা আর সাধারণ নেই। কখন যে অজান্তে মেঘলা আমার কাছে বিশেষ হয়ে উঠল আমি নিজেই টের পাইনি। একদিন সাহস করে বলেই ফেললাম। আমাদের একটা প্রিয় কফি শপ ছিল, যেখানে আমরা ঘণ্টার পর ঘণ্টা বসে থাকতাম। সেদিন কফির কাপ হাতে নিয়ে ওকে বললাম, মেঘলা, আমি তোমাকে ভালোবাসি। ও চুপ করেছিল অনেকক্ষণ। সেই নীরবতা আমার কাছে যেন এক অনন্তকাল মনে হয়েছিল। অবশেষে ও মাথা তুলে হাসল, সেই স্নিগ্ধ হাসি, আর বলল, আমি জানতাম তুমি বলবে। সেই দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। মনে হচ্ছিল যেন পৃথিবীর সব সুখ আমার মুঠোয় চলে এসছে। আমাদের প্রেম ছিল খুব সহজ, খুব সরল। কোনো দামি রেস্তোরাঁ, কোনো বিলাসবহুল উপহারের আবদার ছিল না ওর। ও শুধু চাইত আমার সময় আর আমার মনোযোগ। বৃষ্টিতে হাতে হাত রেখে হাঁটা, পুরনো দিনের গান শোনা আর ভবিষ্যতের স্বপ্ন দেখা, এই নিয়েই চলছিল আমাদের দিনগুলো। ওকে পাওয়ার পর আমার জীবনটা যেন এক নতুন রং খুঁজে পেয়েছিল। আমি জানতাম এই মেয়েটাই আমার সব। কিন্তু কথায় আছে না, ভালো সময় নাকি খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আমাদের জীবনেও সেই কঠিন সময়টা এলো।
মেঘলার পরিবার ছিল মধ্যবিত্ত। বাবা অসুস্থ আর ছোট ভাই বোনের পড়াশোনার চাপ। পরিবারের সব ভার যেন ওর একার কাঁধে। ও প্রায় মন খারাপ করে বলতো, জানিস, আমার পরিবারকে একটু ভালো রাখতে পারলেই শান্তি পেতাম। আমি ওকে আশ্বাস দিতাম, বলতাম আমি তো আছি। কিন্তু আমার তখন সবে চাকরি শুরু, মাইনেটাও খুব সামান্য। একদিন বিকেলে মেঘলা আমাকে ফোন করল। ওর গলার স্বরে কেমন একটা শীতলতা। বলল, আজ একবার দেখা করো, একটা জরুরি কথা আছে। আমি ছুটতে ছুটতে গেলাম। ওকে দেখে মনে হলো যেন রাতের শিশিরে ভেজা কোনো ফুল। মুখটা ফ্যাকাশে, চোখ দুটো ফোলা। ও আমাকে বসতে বলল। আমি কিছু বলার আগেই ও বলল, আমার বিয়ে ঠিক হয়েছে। কথাটা শুনে আমার সারা শরীর যেন জমে গেল। আমি বিশ্বাস করতে পারলাম না, আমার কানে তালা লেগে গেল। বিয়ে? কার সাথে? কি বলছো তুমি? আমি প্রায় চেঁচিয়ে উঠলাম। ও শান্তভাবে বলল, আমার পরিবার চায় যেন আমি রনির সাথে বিয়ে করি। রনি এখানকার একজন বড় ব্যবসায়ী। ও আমাদের পরিবারের সব দায়িত্ব নেবে, বাবার চিকিৎসার ভার নেবে, ভাই বোনদের পড়াশোনার খরচ দেবে। আমার রাগ, কষ্ট, হতাশা সব একসঙ্গে মিশে গেল। আমি বললাম, আর আমি? আমাদের এতদিনের ভালোবাসা, এর কি কোনো মূল্য নেই? আমি কি তোমার ভবিষ্যতের জন্য যথেষ্ট নই? ও আমার হাতটা ধরল। সেই স্পর্শে কোনো প্রেম ছিল না, ছিল শুধু করুণা। ও বলল, তুমি যথেষ্টর চেয়েও বেশি, কিন্তু আমার কাছে এখন আমার পরিবার আগে। আমি জানি তুমি আমাদের ভালোবাসার জন্য অপেক্ষা করতে পারবে, কিন্তু আমার পরিবার আর অপেক্ষা করতে পারবে না। আমি রনিকে ভালোবাসি না, কিন্তু আমি জানি ও আমার পরিবারকে ভালো রাখবে, আর তাতে আমিও ভালো থাকব। এটা একটা ত্যাগ, আমার জীবনের সবচেয়ে বড় ত্যাগ। আমি ওকে বোঝানোর অনেক চেষ্টা করলাম। বললাম, আমি সব করব, আরও বেশি পরিশ্রম করব, আমাদের ভালোবাসাকে এভাবে হারাতে দিও না। কিন্তু ও স্থির, যেন পাথরের মতো কঠিন হয়ে গেছে। ও বলল, এই সম্পর্কটা এখানেই শেষ, প্লিজ তুমি আমাকে ভুলে যাও। আমি চাই না যেন আমার জন্য তোমার জীবনটা কষ্টের হয়। এই কথাগুলো শোনার পর আমার মনে হল যেন আমার বেঙ্গলি লাভ স্টোরি আর তৈরি হল না, মাঝ পথেই শেষ হয়ে গেল। যে মানুষটার জন্য আমি পৃথিবীটাকে রঙিন দেখেছিলাম, সেই মানুষটাই আজ আমাকে বলছে ভুলে যাও। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? সেই রাতে আমি কাঁদতে পারিনি, শুধু একা হেঁটেছিলাম শহরের রাস্তায়। আমার বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু চোখ দিয়ে এক ফোঁটা জলও পড়েনি। আমি নিজেকে বোঝাতে পারছিলাম না আমার অপরাধ কি ছিল। আমি কি কম ভালোবেসেছিলাম?
কয়েক মাস পর ওর বিয়ে হয়ে গেল। আমি যাইনি, যেতে পারিনি, আমার সাহস হয়নি অন্য কারো পাশে ওকে দেখার। দূরে কোথাও বসে শুধু ওর জন্য প্রার্থনা করেছিলাম ও যেন সুখী হয়।
তারপর থেকে আমার জীবনটা কেমন যেন ম্যাটম্যাটে হয়ে গেল। সব কিছুর রং ফিকে। অফিসের কাজ করি, খাই, ঘুমাই, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা। এই শূন্যতা কোনোদিন পূরণ হওয়ার নয়। একদিন রাতে খুব একা লাগছিল, মনে হচ্ছিল এই কষ্টের ভার আর বইতে পারছি না। আমি জানি আমার মতো অনেকেই হয়তো জীবনের এই কঠিন সময় একা ঘরে বসে কষ্টের রাতে কথাগুলো একা শুনুন, এই কথাগুলো শুনতে বাধ্য হয়। যখন পৃথিবীটা শান্ত কিন্তু মনের ভেতরটা ঝড়ের মতো অশান্ত, তখন কেবল এই কষ্টের কথাগুলোই যেন সঙ্গী হয়ে দাঁড়ায়। একটা কথা আমাকে বারবার কষ্ট দেয়, মেঘলা আমাকে ভালোবাসত, কিন্তু পরিস্থিতি তাকে বাধ্য করেছিল ভালোবাসার চেয়ে পরিবারকে বেছে নিতে। ও নিজেকে বলিদান দিয়েছিল, আর আমি আমি শুধু দর্শক হয়ে দেখতে বাধ্য হলাম। আসলে ভালোবাসার গল্প সবসময় সুখের হয় না। কিছু গল্প হয় ত্যাগের, কিছু গল্প হয় নীরব কান্নার। আমি হেরে গেছি এই কারণে নয় যে সে আমাকে ভালোবাসত না, বরং এই কারণে যে আমার ভালোবাসা তার পরিবারের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট ছিল না। এটাই জীবনের কঠিন বাস্তবতা। আমি জানি ও আজ ভালো আছে, সুখে আছে, আর এটাই আমার একমাত্র শান্তি। দূর থেকে হলেও ওর হাসিটা দেখতে পেলে মনে হয় আমার পরাজয় হয়তো সার্থক। ভালোবাসা যদি সত্যি হয় তবে প্রিয়জনের সুখী তো কাম্য। তবে একটা কথা বলতে পারি, জীবন আপনাকে হাজারটা কঠিন মুহূর্ত দেবে, কিন্তু কখনো আশা হারাবেন না। হয়তো আপনার গল্পটা মেঘলা আমার গল্পের চেয়ে অন্যরকম হবে। হয়তো আপনার ভালোবাসা একদিন সব প্রতিকূলতাকে ছাপিয়ে যাবে। আমার গল্পের পরিণতি হয়তো সুখের হয়নি, কিন্তু আপনাদের বলছি, ভালোবাসুন, মন খুলে ভালোবাসুন, শুধু নিজের জন্য নয়, ভালোবাসুন তাকে ভালো রাখার জন্য। আর মনে রাখবেন, প্রতিটি সম্পর্কের শেষে যদি এমন প্রশ্ন আসে যে আসলে কি ছেলেদের কাঁদতে হয় না, তবে জেনে রাখুন, ভালোবাসার কষ্ট ছেলে মেয়ে সবার জন্যই সমান। যদি কখনো খুব একা লাগে তবে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি মন থেকে ভালোবেসেছিলেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনার হার নেই। এই গল্পটা হয়তো আমার জীবনের দুঃখ, কিন্তু আপনাদের জন্য হতে পারে একটি নতুন পথের অনুপ্রেরণা। ভালোবাসা থাকুক, স্বপ্ন থাকুক, আর থাকুক জীবনের প্রতি বিশ্বাস।
আমি জানি এই গল্পটা শুনে আপনার মনেও হয়তো অনেক পুরনো স্মৃতি ভিড় করেছে।
জীবন এমনই, উত্থান পতন, হাসি কান্না, এই নিয়েই চলতে থাকে। যদি আমার এই গল্প, আমার এই অনুভূতি আপনার হৃদয়ের এক কোণেও সামান্য নাড়া দিয়ে থাকে, তবে একটি অনুরোধ করব, এই ভিডিওতে একটা লাইক দিন। আপনার একটা লাইক আমার মতো আরও হাজারো মানুষকে তাদের না বলা কষ্টের কথা বলার সাহস যোগাবে। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন, তবে অবশ্যই আমার ভালোবাসার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে শুধু গল্প নয়, থাকে জীবনের কঠিন সত্যিগুলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এমন গভীর আর হৃদয়স্পর্শী গল্প আপনি সবার আগে দেখতে পারেন। দেখা হবে পরের কোনো এক নতুন গল্পে, নতুন কোনো পথে। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।